নতুন বিল্ডিং, আজকে কাজ শুরু করলাম আমি আর জাহাঙ্গীর ভাই আর হেল্পার মিলে। এখন বিল্ডিংটা বড়ই বিল্ডিং, মেলা দিনকার কাজ চলবে, প্লাস্টার গাঁথনি দুটোই চালু করলাম। জাহাঙ্গীর ভাই, গাঁথনি সোজা হয়েছে তো ভালো মতন?
এখানে গাঁথনি সোজা হওয়ার কিছু নাই, তার মানে এখানে ব্যাপারটা হয়েছে যে গাঁথনিটা আমরা যদি এই কলম বা এই কলম গাঁথনিটা গাঁথি, তো এখানে একটা গাছ গাঁথলাম, দিয়ে উপরে করে নিলাম, তারপরে আর একটা গাছ দেখে উপরে করে নিলাম, তারপরে একটা করলাম, তাহলে গাঁথনিটা এরকম ব্যান্ড হয়ে যাবে। যারা কলম গালা কলমের কাজ করছে তারা তো মেশিন না, ওরা তো মানুষ, ওদের কলমও ব্যাকা হতে পারে।
হ্যাঁ,
তার জন্য আমি কি করলাম, এখান থেকে উলুম করে এই কলমটা ঠিক আছে কি দেখে নিলাম, ওই সাইডে ঠিক আছে কি দেখে নিলাম। এবার আমি পুরোটা গাঁথনিটা তুলে নিব ছখান করে।
দুই সাইডে কলম অলুঙ্গে ঠিক আছে তো?
হ্যাঁ, উলুমে ওটা ঠিক আছে। কলম যখন আমি ছখানকে তুলে নিব, তারপরে আমি একটা গ্যাপে দুই দিকে যদি উলুম করে এই গাঁথনির সঙ্গে উলুম করে তুলব, তো গাঁথনিটা সোজা লাগবে।
হ্যাঁ,
কোনো ইঞ্জিনিয়ার এসে সাইড থেকে যদি দেখে, কোনো সাইড থেকে যদি ইঞ্জিনিয়ারে দেখে, তাও গাঁথনিটা ব্যান্ড লাগবে। কিন্তু এটা খুব সুন্দর হয়েছে, তাহলে লোক ছড়াতে গিয়ে লাল্লা পাড়া বাঙ্গানে বাড়ি। তো ব্যাপার হয়েছে যে গাঁথনিটা আমরা শুরু করলাম, তো কলমে গিরাউট দিয়ে নিতে হবে, তাহলে গাঁথনিটা ফাটবে কম।
গিরাউট তো সব শুকিয়ে গেছে তো।
হ্যাঁ, গিরাউট শুকিয়েছে, গিরাউটটা আবার মেরে নিবা। আর দেখেন এখানে আমরা মোটামুটি এখন মাস দুই তিনে কাজ করবো, উপর ফ্লোরেরও কাজ করতে হবে।
এদিকে কলমটা ব্যান্ড আছে, ওই জন্য গাঁথনিটা বাইরে চলে এসেছে। উলুংটা করার পরে দেখা গেছে, ওই জন্য গাঁথনিটা একটু বাইর করে দেওয়া আছে।
তো আরে ভাই, কাজ তো ধরেছি, কাজটা ধরলি পয়সা পাই না ভাই, খুব কষ্টর কাজ। মিস্ত্রি নাই, কি করতে হবে বাধ্যতামূলক। আর কাজ করি বা কি করবো, সারা লাইফে কাজ করে একটা বাস কিনতে পারিনি ভাই, একটা বাসের বাসের পয়সাও হয়নি। খালি এই করতে করতে কবে হয়তো চোখ বুনবো দিয়ে চলে যাব, দুনিয়া ছোড় কে যা রহা হুঁ।
এটা কলম ব্যান্ডের জন্য গাঁথনি বাইরে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। উলুং করে উপর থেকে নেওয়া হয়েছে।
ঠিক আছে।